ইলিশা ইউনিয়ন নয় নং ওয়ার্ডের নিবাসী গুপ্তমুন্সি গুপ্তমুন্সি মুকবুল বা মাঝিবাড়ি আমাদের বাড়ি। আমাদের বাড়িতে আমার নাম মোহাম্মদ রাকিব।
আপনার নাম?
আমাদের সাথে ওই পাশের ঘর মোস্তফা মাঝি, তাদের সাথে কিছু জায়গা জমি নিয়ে গ্যামজ্যাম। তো বিগত বহুদিন তুরি এই সালিশি সমাধান করতেছে, কিন্তু ফয়সালা দেয়ও দেয় না, দেয়ও দেয় না। তারপরে আমরা কিছুদিন আগে বাড়িতে ছিলাম না, আমরা ভোলা, আমি শাক পাতার ব্যবসা করি, শাক পাতা বিক্রি করি। তা আমি ভোলায় পড়ছি। তো বাসায় ছিল আমার মা আর বাবা। কি অতর্কিত কথার কাটাকাটিতে আমার এক পর্যায়ে আমার বাবারে মারে কোপ দেয়। ওই জায়গায় স্পটে ছিল স্পটে ছিল মোস্তফা মাঝি, সেখানকার মাঝি, তারপরে শাহাবুদ্দিন, মনির, তারপরে ছিল বাচ্চু।
কে নাম কে তাদের?
এরা আমার বাবারে এক একা পায়া মাথা বাসা অনেক বড় একটা কোপ দেয়। কোপের সাথে আমার বাবা লগ লগ অসুস্থ পড়ে যায়, মাথা ঘুরে। তারপর আমার মায়ে ধরতে মারও কোপ দেয়, মার এই জায়গাতে অনেক বড় একটা ক্ষত। তাতে আমার বাবার সেলাই লাগছে বারোটা আর মার সেলাই লাগছে ছয়টা। তো এক পর্যায়ে আমরা কিছু আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। তারপরে আমাদের মেম্বার সাহেব ইলিশা ইউনিয়নের সেক্রেটারি, উনি এখন দায়িত্বে আছে, তো উনি আসছে আমাদেরকে একটা ফয়সালার ইয়ে বিএফআর নেই, ওনারও আইছে মেম্বারের কাছে, পরে আমাদের কাছে আইছে। আর পরে তো আমরা মানছি। আমার বাবার কাছে দুই দিন আইছে, কয় খোকন তোরে আজীবন আমাগো লগে আসিলি, এখন তুই দৌড়াদৌড়ি করবি, আয় তোর একটা ফয়সালা দিয়ে দে। তো এক পর্যায়ে আব্বা মানে, কয় ভাই আমি জেমে ফয়সালা দেন আমি মানি। পরে আব্বা হাসপাতাল আমার আমাদের পাঠাইছে, আমার ফুলাইনের কাগজপত্র দেখে বুঝাই দেন। তো এই ওই জায়গায় আইসে আব্বার দ্বারে হাসপাতাল সিরাজ মির্জা আইসে লগে। তো আমাদেরকে কয় তোদেরকে যেভাবে কাগজপত্র পাবি ওই ওই অবস্থায় তোরে বুঝাই দিব। পরে আমরা এলাকায় সালিশে বসি, আমাদের সালাউদ্দিন কাকা ছিল আমিন, উনি হিসাব করছে। উনি হিসাব করার পরে আমাদেরকে ওই দিন হিসাব করছে, পরের দিন জমিন বুঝাই দিবে। ওই দিন মোস্তফা মাঝিরে জিগায়, মোস্তফা মাঝি তোমার জমিন তো রাকিবেরা এই পাওনা হয়েছে, এদেরকে বুঝাইয়া দেন। পরে এক পর্যায়ে মোস্তফা মাঝি কয় না, জমিন এভাবে আমি মানি না। এক পর্যায়ে গেছি গিয়া, যাওয়ার পরে অন আমরা মেম্বার কাকার কইলাম যে আমরা কি করবো, আমরা তেমন অসহায়, দুইটা দিন ওভার হয়ে গেছে, এখন আমরা কি করব? তো মেম্বার কাকা কইলো দেখ এখন আমি কি কইতাম, তোরও আমার লোক ওরও আমার লোক, এখন আর আমার করার কিছু নাই, তোরা মামলা মামলায় পড়ছ। এ এখন আমরা অসহায়, এখন কী করবো আমরা? এটা ডিসি মহোদয়ের কাছে।